আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি সাইফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি। দেখেন একই ডিজাইনে কয়টা কালার আছে, 7 থেকে 8টা কালার আছে। তো পূজা উপলক্ষে আমাদের শোরুমে কত পরিমাণ যে পার্টির শাড়ি, কাতান শাড়ি, জর্জেট শাড়ি, নেট শাড়ি, বিয়ের শাড়ি, পার্টির বিয়ের লেহেঙ্গা চলে আসছে যে বলে বুঝাতে পারবো না। আপনারা যারা শপে আসতে যাচ্ছেন, আমি বলবো অবশ্যই আমাদের শপে চলে আসেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা আপনাদের মানে যত ধরনের আইটেম লাগে সব ধরনের আইটেম কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। বিয়ের শাড়ি, পার্টির শাড়ি সব পেয়ে যাবেন, সব বিয়ের লেহেঙ্গাও পেয়ে যাবেন, পার্টি লেহেঙ্গা পেয়ে যাবেন, বাচ্চাদের লেহেঙ্গাও পেয়ে যাবেন। তো আজকে বিশেষ করে যে শাড়িগুলো দেখাবো খুবই আনকমন, খুবই প্রিমিয়াম পিওরের খাড্ডি শাড়ি দেখাবো। যে শাড়িগুলো অফার প্রাইসে থাকবে, যেগুলো ম্যাক্সিমাম সেল হয় সর্বনিম্ন 8,000 10,000 টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা অফার প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, মাত্র 3,500 টাকা। 3,500 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর, তো যে 3,500 টাকায় এত সুন্দর প্রিমিয়াম খাড্ডি শাড়ি। প্রত্যেকটা কালার দেখেন তো কত সুন্দর, সজীব প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, অনেক সুন্দর। এটা গুলো খুলে দাও, সাইড করে এক করে খুলে দেখো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে এত সুন্দর প্রিমিয়াম খাড্ডি শাড়িগুলো অফার প্রাইসে থাকবে এগুলো। প্রত্যেকটা শাড়ি এগুলো 8,000 10,000 টাকা সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3,500 টাকা। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। আর অবশ্যই ব্লাউজ আছে, আপনারা চাইলে ব্লাউজটা কিন্তু 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। দেখেন আঁচলটা কত সুন্দর, আঁচল কিন্তু ম্যাচিং করে টার্সেল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। এই ব্লাউজ পিসটা হবে ম্যাচিং, এই ব্লাউজ পিসটা হবে ম্যাচিং। দেখেন এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে হাতে দেওয়ার জন্য। 3,500 টাকা পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম খাড্ডি শাড়িগুলো। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, প্রায় 7 থেকে 8টা কালার আছে। এটা হলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি এত সুন্দর শাড়িগুলা 3,500 টাকায়। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলা কালার আছে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালারটা। ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, 3,500 টাকা এত সুন্দর প্রিমিয়াম খাড্ডি শাড়ি। আমি তো শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা শপে আসবেন, এসে 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। এটা হচ্ছে sea green colour, sea green, দেখেন কত সুন্দর কালারটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আঁচলে দেখেন কত সুন্দর টার্সেল করা থাকবে, ফুল বডিতে কাজ করা, অনেক সফট, অনেক প্রিমিয়াম পিওরের খাড্ডি শাড়ি পাচ্ছেন। পূজা উপলক্ষে এগুলো অফার প্রাইসে পাচ্ছেন, অনলি 3,500 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম খাড্ডি শাড়িগুলো।
তো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর। এগুলা ক্যামেরার চাইতে কিন্তু ফ্রেন্ডস বাস্তবেও সুন্দর অনেক। শপে আসবেন, অবশ্যই দেখে নিয়ে যেতে পারবেন, 10টা দেখে একটা কিনতে পারবেন। ৩৫০০ টাকায় পাচ্ছেন এত প্রিমিয়াম খাড্ডি শাড়িগুলো। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন মেরুন কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। ৩৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনার পিওর খাড্ডি শাড়িগুলো। আর দামাদামি কোনো কিন্তু অপশন নাই, 100% ফিক্সড। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর। এই শাড়িগুলো শুধু পূজায় না, যে কোনো পার্টি ফাংশনে, যে কোনো ওকেশনে, বৌভাত বলেন, যে কোনো ফাংশনে বলেন, এঙ্গেজমেন্ট পার্টি বলেন, সব জায়গায় প্রযোজ্য এগুলো। টার্সেলটা দেখেন তো কত গর্জিয়াস একটা টার্সেল, কত গর্জিয়াস। আর ব্লাউজ পিসটা থাকবে প্লেন বডি, এক্সট্রা পার দেওয়া আছে পিঠে হাতায় দেওয়ার জন্য। ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। এই কালারটা দেখেন তো mustard golden colour, mustard golden colour, কত সুন্দর একটা কালার দেখেন, আমি বলে বুঝাতে পারবো না। এগুলো ক্যামেরা চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আর টার্সেলগুলো দেখেন প্রত্যেকটি গর্জিয়াস টার্সেল। একটা টার্সেল ম্যাক্সিমাম টার্সেল বানাতে লাগে ১ থেকে ১,৫০০ টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি খাড্ডি শাড়ি মাত্র ৩৫০০ টাকায়। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালার। এই যে এই বেগুনি কালারটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ৩৫০০ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অনলি ৩৫০০ টাকা পাচ্ছেন এত সুন্দর খাড্ডি শাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।